জয় রাধেকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বাল্যকাল থেকে নানান লীলা করে গেছেন জগৎ জুড়ে। মাখন বা ননি ছোট্ট গোপালের বড় প্রিয়। লুকিয়ে চুরিয়ে কত মাখনই না খেয়েছে কানাই। কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে শ্রীকৃষ্ণের মাখন আহারের নিদর্শন আজও রয়েছে এই ধরাধামে। হ্যাঁ, আজও রয়েছে শ্রীকৃষ্ণের মাখনের সেই লাড্ডু। কোথায় রয়েছে সেই লাড্ডু এবং সেই মাখনের লাড্ডু নিয়ে রয়েছে নানান কাহিনী। আজ এই বিষয়ে আলোচনা করব আপনাদের সাথে। সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, Inspiring with piyali চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ধর্মীয় ভিডিওগুলি সবার আগে পেতে নিচের বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে রাখুন। হরে কৃষ্ণ। ছোট্ট গোপালের মাখন চুরি লীলা মাহাত্ম্য বড় অদ্ভুত। গোপীদের কলসি ভেঙে কত মাখনই না খেত কানাই। মাখন চুরির জন্য কত বকুনি না খেয়েছেন গোপাল যশোদার কাছে। কিন্তু সেই মাখনের লাড্ডু আজ রয়েছে এই ধরাধামে। শত শত বছর ধরে অক্ষত অবস্থায় রয়েছে শ্রীকৃষ্ণের এই বিশালাকার মাখনের লাড্ডু, ভগবান শ্রীকৃষ্ণের মাখনের লাড্ডু। এই মাখনের লাড্ডুটি একটি বিশাল শিলা বা পাথরের। এই বিশালাকার মাখনের লাড্ডুটি অনেকে বারবার সরানোর চেষ্টা করেছিলেন, কিন্তু এই পাথরটি এক ইঞ্চিও সরানো সম্ভব হয়নি। শ্রীকৃষ্ণের মাখনের লাড্ডুটি চেন্নাইয়ের Mahabalipuram এ অবস্থিত। ষাটটি হাতি একসাথে মিলেও এই পাথরটি সরাতে পারেনি। সরানো তো দূরে থাক, নড়ানোও সম্ভব হয়নি। এই পাথরটি একটি পাহাড়ের উপরে রয়েছে। পাহাড়টি একটু ঢালু। মাখনের লাড্ডুর এই শিলাটি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে পাহাড়ের উপরে এবং এই পাথরটি ভগবান শ্রীকৃষ্ণের লাড্ডু হিসেবেই পরিচিত। বলা হয় এটি সরাসরি স্বর্গ হতে পৃথিবীতে এসেছে। পাথরটি কুড়ি ফুট উঁচু আর পাঁচ মিটার চওড়া। মাখনের এই লাড্ডুর ওজন প্রায় দুশো পঞ্চাশ টন। কয়েকশো যুগ ধরে একইভাবে একই স্থানে রয়ে আছে এই পাথরটি।
শত শত বছর ধরে ভূমিকম্প, সাইক্লোন, নানা প্রাকৃতিক দুর্যোগেও কোনো প্রভাব যশোদানন্দনের এই মাখনের লাড্ডুর ওপরে পড়েনি। শোনা যায় এই পাথরটির কাছে বৈজ্ঞানিক সমস্ত পরীক্ষাও হার মেনেছে। মাধ্যাকর্ষণ শক্তিকেও বারবার ভুল প্রমাণ করেছে এই পাথরটি। তাই সবাই বিশ্বাস করতে বাধ্য, অবশ্যই এই পাথরটিতে দৈব কোনো শক্তি রয়েছে। শোনা যায় ভগবান শ্রীকৃষ্ণ যখন মাখন আহার করছিলেন গোলকে, তখন সেখান থেকে এক বিন্দু মাখন মর্ত্যলোকে পতিত হয় এবং এই শিলা পাথরের রূপ নেয়। ভূমি থেকে প্রায় চার ফিট উচ্চতায় পাহাড়ের গায়ে রয়েছে মাখনের এই লাড্ডুটি। পাথরটি এমনভাবে রয়েছে দেখে মনে হবে এখনই গড়িয়ে পড়বে মাটিতে, কিন্তু পড়ে যাওয়া তো দূরে থাক, এক বিন্দু সরানো সম্ভব হয়নি এই পাথরটি। ভগবান শ্রীকৃষ্ণের মাখনের লাড্ডুর এই পাথরটির রহস্য আজও কেউ সমাধান করতে পারেনি, এমনকি বিজ্ঞানও হার মেনে গেছে। তাই ভক্তরা একেই ভগবানের চমৎকার মনে করেন। দক্ষিণ ভারতের পল্লব বংশের রাজা এই পাথরটি সরানোর জন্য বহু চেষ্টা করেছিলেন, কিন্তু তা সম্পূর্ণভাবেই ব্যর্থ হয়। উনিশশো আট সালে মাদ্রাজের গভর্নর একসাথে ষাটটি হাতি দিয়ে সরানোর চেষ্টা করেছিলেন মাখনের এই লাড্ডু, কিন্তু এক ইঞ্চিও নড়েনি পাথরটি। তিনিও সম্পূর্ণভাবে ব্যর্থ হন। ভগবান শ্রীকৃষ্ণের এই দৈব মাখনের লাড্ডু দেখতে প্রতিদিন দেশ বিদেশ থেকে হাজার হাজার পর্যটক ও দর্শনার্থীদের ভিড় জমে এখানে। আসলে ভগবানের লীলা বোঝার সাধ্য আমাদের কোথায়? বারোশো বছর ধরে পাথরটি এক জায়গায় অক্ষত অবস্থায় রয়েছে। এটাই মহিমা ভগবান শ্রীকৃষ্ণের। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক করবেন এবং সবার জানার সুবিধার্থে ভিডিওটি বেশি করে শেয়ার করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনিও এই ধর্মকথা চ্যানেলের সাথেই থাকুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। হরে কৃষ্ণ। জয় রাধে রাধে।